প্রিয়াঙ্কা এখন মাছ ধুচ্ছে, আমরা মাছ নিয়ে এসেছি। এখানে দুরকম মাছ মেশানো আছে, একটা হলো বড় কাতলা, বড় মানে অনেক বড়, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে বাঙালিদের বিয়েতে আনা হয় বড় বড় কাতলা, তার থেকেও বড় 15-16 কিলো, মানে তার থেকেও বেশি ওজনের হবে এক একটা কাতলা, এত বড় বড় কাতলা, যেগুলো পশ্চিমবঙ্গের বাজারে আপাতত মানে কলকাতায় আমি যেহেতু থাকি 700-800 টাকা 600 টাকা কিলো, কিন্তু দিল্লিতে কিন্তু সেগুলোই 300 টাকা কিলো।
তার থেকেও বড়, 15-16 কিলো এরকম।
আর রুই মাছ আনা হয়েছে একটা, সেই রুই মাছটা 2 কিলোর থেকে বেশি সাইজ এবং 160 টাকা কিলো হিসাবে আমাদের এখানে রুই মাছ দিল্লিতে।
আমার থেকে 150 নিয়েছে।
আমরা যেহেতু চেনা জানা অনেকদিন ধরে নিচ্ছি তাই আমাদের থেকে একটু কম নেয়, 150 টাকা।
আসলে মাছটা আমরা খুব কমই আনি, এবারে মা বাবা যখন আসে মানে প্রচুর মাছ মাংস নেওয়া হয়, এই সূত্রেই আর কি চেনা পরিচয় খুব।
তো দুরকম মাছ আছে, একটা হলো অনেক বড় কাতলা, অনেক বড় মানে আবার বললাম প্রিয়াঙ্কা যেটা বলছিল যে 17-18 কি 20 কিলোর মতো সাইজ এক একটা বড় বড় কাতলা, আরো বড় বড় কাতলা ছিল, যে বড় কাতলাগুলো আমাদের বিয়েতে আপাতত আনা হয় বিয়ের অনুষ্ঠানে, সেগুলো আমাদের এখানে দিল্লিতে আমরা পাই, কিন্তু অনেক সস্তায় পাই পশ্চিমবঙ্গ থেকে। এবং রুই মাছও কিলো হিসাবে আমাদের এখান থেকে ইকুয়াল কি একটু কম, কিন্তু বেশি নয় এখানে দাম মাছের। তো কোথা থেকে আমরা মাছ কিনি, মাছের বাজারটা কীরকম, চলো সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে আমরা দেখাবো, তোমরা দেখতে থাকো।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কে সাজে বেড়াতে গেলে, দেখে নাও প্রমাণ, স্বচক্ষে প্রমাণ দেখে নাও। তার চুল সেটিং হচ্ছে না। কিরে
চুল বড় করছি তো এখন, চুলের হেয়ার স্টাইল আবার চেঞ্জ করবো, কারণ অনেক বছর, অনেক বছর মানে বেশ অনেক বছর, প্রায় 10-15 বছর হয়ে গেল হেয়ার স্টাইল চেঞ্জ করিনি। একসময় চুল বড় ছিল, আবার সেরকমই জায়গায় ফিরিয়ে নিয়ে যাবো। চুলটা আপাতত এখন পেকে গেছে, আগের মতো কালো তো নেই, কিন্তু ঠিক আছে।
ভ্যাকসিনে ভ্যাকসিনে
Age has no limit and age is just a number. তাহলে আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি, আমরা বাঙালিদের মাছের বাজার দেখাবো দিল্লিতে। দিল্লিতে অনেক বাঙালি এরিয়াই আছে, আমরা যে জায়গাটায় থাকি এটা অ্যাকচুয়ালি বাঙালি এরিয়া না, কিন্তু এখানে একটা বাঙালি মাছের বাজার আছে। আমরা থাকি পশ্চিম দিল্লিতে, এটা দ্বারকার সাইডের, এবং এই দিকে অনেকগুলো মাছের বাজারের মধ্যে যেটা বিশেষ অন্যতম, যত বড় মাছের বাজারের মধ্যে এইদিকে আছে, সেটা হলো উত্তমনগরের ফিশ মার্কেট। তো চলো তোমাদেরকে আজকে উত্তমনগরের ফিশ মার্কেটটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং যারা যারা বাঙালিরা দিল্লিতে থাকো বা দিল্লিতে চাকরি করতে আসছো, তারা যদি আমাদের এই ওয়েস্ট দিল্লি সাইডে থাকার জন্য প্ল্যানিং করো, তাহলে আমাদের এই দিকে তোমরা মাছ কিনতে আসতে পারো। আরও কোনো রকম তথ্য যদি জানতে হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে।
বাঙালির সাথে মাছের একটা গভীর সম্পর্ক আছে। যেখানে বাঙালি থাকবে সেখানে মাছ হবে না আর বাঙালি মাছ খাবে না, এটা কখনো হতেই পারে না। বাঙালিদের প্রত্যেকটা শুভ কাজে মাছের দরকার পড়ে। বাঙালিদের জীবন ধারণেও মাছের দৈনন্দিন অবদান রয়েছে। তাই আমরা বেরিয়ে পড়লাম উত্তমনগর ইস্ট মেট্রো স্টেশনের দিকে, যেখানে উত্তমনগরের বড় মাছের বাজার আছে। যদিও এই মাছের বাজারে বিক্রেতারা বাঙালি নন, কিন্তু তবুও এখানে বাঙালিদের মতো মাছ পাওয়া যায়। বড় বড় কাতলা মাছ, রুই মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের আরও যারা যারা মাছ খান সব মাছ পাবেন। যদিও নর্থ ইন্ডিয়া জোনে লোক সিঙ্গারা মাছ খায় বেশি, আমরা এইসব মাছ কলকাতায় কখনো খাইনি, নামও শুনিনি, কিন্তু এখানকার লোকরা সিঙ্গারা মাছ খান। এখানকার লোকদের মানে রুই কাতলা সম্পর্কে অতটা আইডিয়া বা অতটা পছন্দ নেই। তো এই মাছের বাজারের রাস্তাটা আমি ঢুকছি, আপনারা দেখতেই পারছেন উত্তমনগর ইস্টের পাশ থেকেই ঢুকতে হয় এই রাস্তায়। এবং সামনে বড় বড় মুরগির দোকানও আছে, এখানে অনেক রকম মুরগি পাবেন, কড়কনাথ মুরগি, এছাড়া আরামবাগের মুরগি, আরও বড় বড় প্রজাতির মুরগি, মানে 2000 টাকা পর্যন্ত কিলোরও মুরগি আছে, এত দামি দামি মুরগি এখানে পাওয়া যায়। শিং, মাগুর সব রকম মাছের এখানে কিন্তু অপরূপ এবং প্রচুর পর্যাপ্ত ভাণ্ডার। তো আপনারা এখান থেকে মাছ কিনতে পারেন। এছাড়া যেসব বাঙালিরা চিত্তরঞ্জন পার্ক অথবা মহাবীর এনক্লেভ সাইডে থাকেন, সেখানেও বাঙালি মাছের বাজার আছে। অবশ্য সেখানে বিক্রেতা আপনি বাঙালিদেরই পাবেন, কিন্তু সেখানে দাম কিন্তু প্রচুর চড়া। মানে বাঙালি বাংলাতে যেরকম দাম দিয়ে মাছ খায়, বাংলার বাইরে গিয়ে তার বেশি দাম দিয়ে মাছ খাবে সেটা হতে পারে না। তাই আমরা এই বাজারটি বেছে নিয়েছি যেখানে আমাদের ন্যায্য মূল্যে মাছ পাওয়া যায়। তো দেখতেই পারছেন এই যে বড় কাতলা মাছটা আমরা এখন নেব মাঝখান থেকে, আর একটা রুই মাছ নেব।
जी टेस्टी ऊपर
ওটা কি রুই না কাতলা?
ये पता नहीं मुझे ये मच्छी का लोग कह रहे सिंगाड़ा भी है, प्यासी, पता नहीं क्या क्या नाम रख दिया। इसका नाम असली पंकास है। पंकास पंकास असली नाम तो पंकास होता है। पंकास बिहार वाले जासर कह देते हैं, प्यासी कह देते हैं।
वो वाला आधा किलो कर दो।
बड़ा वाला
हाँ, मिडिल से। और रहू कैसे?
रहू तो 160 ही है,
एक करो।
दो 200 हो रहा है,
150 करके ले लो, 150 ले लो।
महंगा चल रहा है। 360 हो रहा है, 350 दे देना आप इसको, ठीक है?
वो मिडिल से कर देना भाई,
अभी कर देंगे वो तो, कटवा दो उसको।
ये अच्छा होगा ना?
हाँ गारंटी ओवर होगा, जूते के एक साल की गारंटी है।
বড় কাতলা মাছটা আমরা যেহেতু 500 গ্রাম নিচ্ছি, সেহেতু আমাদের 300 টাকা করে কিলো প্রতি দিতে হলো। এবং যদি পুরো বড় কাতলা মাছটা আপনারা নেন, 15 থেকে 16 কিলো ওজন হবে এই মাছটার, তাহলে আপনাদের 250 টাকা করে কিলো এরা দিয়ে দেবে। এছাড়া রুই মাছের দামও 160 টাকা কিলো, আমরা 150 করেই নিই যেহেতু আমাদের চেনা জানা। এছাড়া ইলিশ মাছও কিন্তু এই বাজারে মারাত্মক পরিমাণে পাওয়া যায়, তো আপনারা ইলিশ মাছও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন খুবই সস্তায় এবং কম দামে। মানে সম্পূর্ণভাবে বাঙালিদের পছন্দের সব মাছই এখানে অ্যাভেলেবেল এবং প্রচুর বাঙালি কিন্তু এই বাজার থেকে মাছ কেনেন। ওয়েস্ট দিল্লি সাইডে যত বাঙালি থাকেন, এখানে তেলাপিয়া, পমফ্রেট, চিংড়ি মাছ, কাঁকড়া, ইলিশ মাছ, রুই মাছ, মাগুর মাছ, কাতলা মাছ, কোনো মাছেরই কিন্তু এখানে অভাব নেই। আর প্রচুর বিক্রেতা এখানে বসেন, মানে আমি একজনের থেকে নিচ্ছি তার মানে ভাববেন না যে একজনই বসেন, এখানে প্রচুর মাছের বিক্রেতা আছেন এবং বড় বড় মাছের দোকানও এখানে পেয়ে যাবেন। খুবই সস্তায় মাছ পাবেন এবং খুবই ভালো কোয়ালিটির মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আমরা বিগত 8 থেকে 9 বছর এই বাজার থেকেই কিন্তু মাছ কিনে খাচ্ছি। এছাড়া পুরো দিল্লিতে খাসির মাংস কিন্তু আপনারা পাবেন না, এখানে পাঁঠার মাংস পাওয়া যায়। ছোট ছোট পাঁঠা কাটা হয়, যেগুলোতে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার মতো কিন্তু কোয়ালিটির রেয়াজি খাসির মাংস পাওয়া যায় না, কিন্তু এই বাজারে কিন্তু রেয়াজি খাসির মাংস আপনারা পাবেন, তাও 680 থেকে ম্যাক্সিমাম 700 টাকা কিলো। এর ওপরে দাম ওঠে না, এর মধ্যেই দাম থাকে, যেটা পশ্চিমবঙ্গ এবং কলকাতার খাসির মাংসের কিলোর রেটের থেকে কিন্তু অনেক কম রেট। শুধু মুরগির মাংসের দামটা কিন্তু দিল্লিতে একটু বেশি। আমাদের কলকাতা শহরে যেরকম মুরগির মাংস 180 টাকা কিলো, 200 টাকা কিলো, দিল্লিতে কিন্তু সেটা একেবারেই নয়। দিল্লিতে মুরগির মাংস 260 টাকা কিলো, কখনো কখনো 300 টাকা কিলো চলে যায়। তাই মুরগির মাংসের দামটা এখানে একটু বেশি পাবেন, বাকি সব কিছুই কিন্তু ন্যায্য মূল্যে পাবেন। এছাড়া আমরা যেহেতু হালাল চিকেন খাই, হালাল চিকেন খাওয়া কিন্তু উপকারী, সায়েন্টিফিক্যালি হালাল চিকেন খাওয়া উপকারী। যেভাবে ওই হালাল করে মুরগি কাটা হয়, সেখানে মুরগির রক্তটা কিন্তু পুরোপুরি শরীর থেকে বেরিয়ে যায়, যে কারণে সেই মুরগির মাংসর থেকে কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। বলতে গেলে রোগ ব্যাধি তো কখনো হয়নি, আমাদেরও হয়নি কখনো। কিন্তু যারা ঝটকা চিকেন খান, দিল্লিতে স্পেশালি লোক ঝটকা চিকেন খান, মানে এক ঝটকায় মুরগি কাটা হয়, তো ঝটকা চিকেনে মুরগির রক্ত শরীরে জমে যায় এবং সেই মুরগির মাংস থেকে কিন্তু রোগ ব্যাধি এবং নানা রকম স্কিনের সমস্যা হতে পারে। তাই কখনও ঝটকা চিকেন খাওয়া উচিত না, হালাল চিকেন খাওয়া অবশ্যই দরকার, যেটা সায়েন্টিফিক্যালি অ্যাপ্রুভড। তাই আপনারা দেখতেই পারছেন আমরা এই বাজার থেকেই মাংস নিই, আমাদের মনের মতো মাংস মাছ সব কিছুই আমরা এখানে পেয়ে যাই, যেভাবে আমরা কলকাতায় খেয়ে অভ্যস্ত। ये भाई के पास भी बहुत पीस मिलता है, तो भी यहाँ पे।
খাসির মাংসটার দোকানটা কোথায়? তাহলে তোমরা দেখতে পারছো এইটা হলো কাতলা মাছ, যে বড় কাতলা মাছটার কথা বলছিলাম, বড় কাতলা মাছ যেটা কেনা হয়েছে, আমরা 500 গ্রাম এনেছি। এবং এই কাতলা মাছটা যদি মানে 15-16 কিলো ছিল, এটা যদি পুরো নেওয়া হতো তাহলে ওরা বলছিল যে 250 টাকা করে কিলো দিয়ে দেবে, কিন্তু আমরা দুজন মানুষ 15-16 কিলো মাছ কি করে খাবো? বাড়িতে অনুষ্ঠান হলে তখন ভাবা যাবে এখানে দিল্লিতে। আর এটা আমরা 300 টাকা কিলো হিসাবে পেয়েছি, হাফ কিলো। এবং এইটা হলো রুই মাছ, যেটা 2.5 কিলোর মতো রুই মাছ ছিল, সেই রুই মাছটা এনেছি, 150 টাকা করে কিলো দিয়েছে। আর এই হলো বড় কাতলা মাছটার মাছের তেল এবং সঙ্গে ডিমও আছে, দেখতে পাচ্ছ। এবার আমাদের এখানে দিল্লিতে এই তেলের জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না, এবং এই তেল কিন্তু ওজনেও রাখা হয় না মাছের সঙ্গে, এটা টোটালি ফ্রি। এখানকার লোকরা মাছের এই তেল খাওয়া জানে না, সেই জন্য এই তেলগুলো মাছের দোকানে ফেলেই দেয়। তো সেই জন্য যখন মাছ নিচ্ছ তখন বলে দেবে যে তেল আমাদের চাই, তাহলে ওটা তোমাদের এমনিতেই ফ্রিতে দিয়ে দেবে ওজন ছাড়াই। এই হলো ম্যাটার। এবার কোথা থেকে মাছ কিনেছি সেটা তোমরা দেখতেই পারলে। দিল্লিতে যারা যারা বাঙালিরা থাকো পশ্চিম দিল্লি, ওয়েস্ট দিল্লি সাইডে, তারা কিভাবে উত্তমনগর এরিয়া থেকে মাছ কিনবে সেটা আমি অলরেডি আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। কোনো রকম কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট সেকশানে লিখতে পারো, আমি বলে দেবো। আপাতত আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অন্য কোনো দিন। ভালো থেকো, সুস্থ থেকো।